ছেলেরা মেয়েদের যোনি দেখার সাথে সাথে লিঙ্গ ঢোকাতে চায় কেন? অনেক সময় দেখা যায়, ছেলেরা যখন নারীর যোনি দেখে তখনই দ্রুত লিঙ্গ ঢোকাতে চায়। এটা কি শুধুই যৌন তাড়না? না, এর পেছনে আরও কিছু মানসিক ও শারীরিক কারণ রয়েছে। প্রথম কারণ, চোখে যোনি দেখা মাত্রই পুরুষের মস্তিষ্কে এক ধরনের যৌন উত্তেজনার ঢেউ তৈরি হয়। এটা সম্পূর্ণ স্বাভাবিক এবং হরমোন নির্ভর প্রতিক্রিয়া। দ্বিতীয় কারণ, অনেকে চায় দ্রুত সহবাসে যেতে, কিন্তু ভুলে যায় নারীর জন্য সময় ও আবেগ অনেক বেশি জরুরি। তৃতীয় কারণ হল, পর্নে দেখা ভুল ধারণাগুলো অনেক ছেলের আচরণে প্রভাব ফেলে, যেখানে বাস্তবতা একেবারেই আলাদা। তাই মনে রাখা জরুরি, নারীর সম্মতি, আবেগ আর প্রস্তুতি ছাড়া সম্পর্ক কখনোই পরিপূর্ণ হয় না। ধৈর্য ধরুন, বুঝে নিন, কারণ তাড়াহুড়োতে শরীর পাওয়া যায়, মন নয়।